মায়ের বয়স 50+, তবুও মেয়েকে ছাড়িয়ে যাচ্ছে গ্ল্যামারে। বলিউডের এই হট মামারা এখনও আগুন। যখন মেয়েরা মেকআপ, ফিল্টার, পার্টি আর ইনফ্লুয়েন্সার লাইফ নিয়ে ঘোরে, তখন মায়েরা একপাশে বসে শুধু চা খায়। এটা আগের যুগেকার হতো। এখনকার বলিউড মায়েরা বয়স 45 বা 50 পেরিয়ে এসেও এমন ঝকঝকে, টান টান আর গ্ল্যামারাস যে তাদের মেয়েরাই এখন রীতিমতো জেলাস। এক একজনকে দেখে মনে হয় যেন বয়সটা ক্যালেন্ডারের ভুল, আর ফিগারটা যেন ফ্যাশন শোয়ের পার্মানেন্ট র্যাম্প ওয়াকার। চেহারা, পোশাক, হাবভাব সবকিছুতেই তারা এখনকার নবাগত নায়িকাদের ছায়া না, বরং সোজা টপ লিস্টের কম্পিটিশন। Raveena ট্যান্ডন সেই 90 দশকের টিপ টিপ বর্ষা পানি কন্যা। আজকের দিনে তার মেয়ের রাশার সাথেই যখন ক্যামেরায় আসে, মানুষ বোঝে না কে মা আর কে মেয়ে। 50 পেরিয়েও রাভিনার চোখে মুখে যে আত্মবিশ্বাস আর গ্ল্যামারের ঝলক, সেটা দেখে বোঝা যায় তিনি এখনও ট্রেন্ডে, এখনও হটনেসের ফুল চার্জড। মেয়েটার এখনও বলিউডে সেভাবে প্রবেশ হয়নি, অথচ মা এখনও রেড কার্পেটে ক্যামেরার সব স্পটলাইট কাড়ে। শিল্পা শেট্টির কথা উঠলে বলতে হয়, এই নারীর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যেন আরও বেশি হট অ্যান্ড ফিট হয়ে যাচ্ছেন। তার চেহারা দেখে মনে হয় না দুই সন্তানের মা তিনি। ফিগারটা এমন যে আজকালকার ইনফ্লুয়েন্সাররাও ইনসিকিউর ফিল করে। তাকে যখন জিমের বাইরে দেখা যায়, মনে হয় যেন ফ্যাশন হাউস থেকে র্যাম্পে যাচ্ছে। মেয়েরা যেখানে নিজেকে লুকাতে চায়, এই মা সোজা কাঁধ খোলা টপে বা বডিকন গাউনে উঠে আসে হেডলাইনে। মাধুরী দীক্ষিত তো একেবারে এভারগ্রিন ক্যাটাগরির মধ্যে পড়ে। এই নারীকে একবার দেখে নিলে চোখ ফেরানো যায় না। বয়স 50 পেরিয়ে গেছে, কিন্তু তার গাল ভর্তি হাসি আর কোমরের বাঁক আজও নতুন প্রজন্মের নায়িকাদের ড্যামেজ করে দেয়। আজকালকার মেয়েরা যেখানে ক্যামেরার সামনে ক্লান্ত লাগে, মাধুরী সেখানে ক্যামেরার পেছনে টিজার। তার মুভমেন্ট, স্টাইল, এমনকি শীতের সিঁদুর পর্যন্ত মনে হয় যেন হটনেসের এক নতুন সংজ্ঞা। আর কিভাবে ভুলে যাব কাজলকে? 50-এর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা এই নায়িকা এখনও এমন সব পোশাকে ধরা দেন যেগুলো তার মেয়ের বেলাও সাহস লাগে পরতে। মেয়ের থেকেও বেশি স্টাইল কনফিডেন্স দেখান, বিশেষ করে যখন হর্ন পার্টি কিংবা কোনো অ্যাওয়ার্ড শোতে। কাজলের চোখের চাহনি আর ঠোঁটের সেই অর্ধেক হাসি এখনও এক একটা ক্যামেরায় আগুন ধরিয়ে দেয়। মেয়েরা টিকটকে ভিডিও বানায় আর মা ইনস্টাগ্রামে বোল্ড ফ্যাশনের র্যাপ ট্র্যাফট দেখিয়ে দেয়। আর সবশেষে Preity Zinta, এই কিউটনেসের রানী এখনও তার ঝিলিক হাসিতে বুক কাঁপাতে পারে। 49-এর কাছাকাছি বয়স, অথচ চেহারায় এমন টান টান ভাব যে মনে হয় যেন 20 বছর আগের চেন্নাই এক্সপ্রেস স্টপেজে দাঁড়িয়ে আছেন। চোখের মেকআপ, ঠোঁটের লাইন, স্কিনের গ্লো সবকিছুতেই এখনও একটাই কথা বলে, প্রীতি ইজ প্রীতি। তার পাশে যদি কোনো নতুন হট সিনা দাঁড়ায়, তাহলে ইনসিকিউরিটি প্যারামিটার বেড়ে যায় ইনস্ট্যান্ট। এইসব মায়েরা প্রমাণ করে দিয়েছে বয়স এখন কেবল একটা সংখ্যা মাত্র। শরীরের রেখা, চোখের ভাষা আর কনফিডেন্ট অ্যাটিটিউড থাকলে মা হওয়া মানেই শুধু সংসার না, বরং ফ্যাশন আর ম্যাগাজিনের কভার পেজও হওয়া যায়। এখনকার দিনে মেয়েরা যখন বডি শেমিংয়ের ভয়ে সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রাম ফিল্টার দেয়, তখন মায়েরা সোজা ফ্রেমে এসে বলে, এই ফিগার আমার নিজের, এই বয়সটা আমার স্টাইলের।